আমার নাম ইবা, বয়সে চল্লিশ,
ইভা, বয়স কত? চল্লিশ। আচ্ছা, শুরু করেন আপনি যেখান থেকে বলতে চান। তার আগে একটু বলেন জন্ম জেলা কোথায়, কোন জেলায় জন্মগ্রহণ করেছে?
কুমিল্লাতে।
কুমিল্লাতে। বলেন।
আমার সবচেয়ে মানে আমি আজকে দশ বছর ধরে আপনার অনুষ্ঠান শুনি, হ্যাঁ, তার চেয়ে সবচেয়ে বেশি আমি প্রিয় আপনার।
দশ বছর, মাশাআল্লাহ। হ্যাঁ,
কেন প্রিয় সেটা আমি বলবো যে আপনাকে আমি ভাইয়ের মতোই দেখি, তবে আপনার গল্প শুনতে শুনতে আমি এরকম আগ্রহ হয়ে গেছি যে আমার জীবন লাইফের গল্পটা আমি কিবরিয়া ভাইকে শেয়ার করব।
আচ্ছা, শিওর, প্লিজ। আমি যখন গল্পটা আসলে আপনার এই গল্পটা আমি আসলে সত্য কথা বলি, দর্শক আপনাদেরকে বলি, শ্রোতাদেরকে বলি, শ্রোতা দর্শক বলছি, ইউটিউবে যেহেতু দেখাও যায় সেই জায়গাটা থেকে বলছি, দেখা তো যায় না আসলে শোনার ফরম্যাটে দেখা, এবং এটা আমরা ভিডিও করছি না ওনার সামাজিকতার কথা চিন্তা করে।
এই মেন কাহিনী এটা।
এই যে গল্পটা উনি বলতে এসছেন, সেই গল্পটাতে আমি ওনাকে আসলে নিরুৎসাহিত করেছিলাম এবং সেই জায়গাটা থেকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন বলতে চান, তো উনি খুব সুন্দর করে বলেছে আমি আসলে হালকা করতে চাই নিজের মনটাকে। And the thing is that আমি আমার মনে আছে আমি যখন জীবন গল্প শুরু করি অনেক আগে, এবিসি রেডিওতে করতাম সেই সময়ে, যদিও একটা রেডিওতে বসে আরেকটা রেডিওর কথা বলা উচিত না, তাও আসলে সবাই যেহেতু জানে শ্রোতারা সেই জন্য বলছি। তো ওই সময়টাতে শুধু বলতাম যে আসলে ওই সময়টা তখন আমি নিজেও বুঝে উঠতে পারিনি যে কেন এই অনুষ্ঠানগুলো করছি বা কেন মানুষ শুনছে। ধীরে ধীরে প্রতিদিন গেছে, শিখেছি। তো সেই সময়টাতে বলতাম যে কিছুই না, শুধু মন খুলে বলার জন্য আমার কাছে আসুন, এবং যদি কেউ না শোনে তো আমি শুনবো। তো আপনার কেসটা ঠিক সেরকম হয়ে গেল আর কি।
জি জি।
চলেন শুরু করি। জি
এখন আমার মেন গল্প হচ্ছে আমি যখন ছোট ছিলাম, হ্যাঁ, তখন থেকে শুরু করি।
জি হুম
আমার জন্ম জেলা কুমিল্লাতে।
হুম
তো আমরা চার বোন তিন ভাই।
হুম
তো আমার দু ভাই সবার বড়, আর আমার বোন, আমার দুই বোন আমার বড়, তারপর আমি।
হুম
তো আমার বাবা ছিল একদম মানে রাজতন্ত্রের ছিল না, তার মধ্যে মোটামুটি কম ছিল না, হ্যাঁ ওরকম ছিল না, তার মধ্যে কম ছিল না, মানে দেশের মধ্যে, হ্যাঁ মানে আর আমাদেরকে এরকম ভাবে মানে তৈরি করছে যে সবার পড়াশোনা এবং আমাদের স্বাচ্ছন্দ্য এবং চলাফেরা, মানে ওনার এরকম ভাবে চলাফেরা করছে যে আমি আট দশটা বাবার মধ্যে পাই না বা দেখিও না।
কি ছিল মানে রাজ, রাজার মতো? আচ্ছা, মানে কমও ছিল না বা রাজার মতো ওভার ছিল না। হ্যাঁ, আচ্ছা। তো কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা সাত ভাই বোন, না আমার বড় মানে দুই বোন দু ভাই।
আপনি বড় সবার? আচ্ছা।
তো এখন বড় ভাই থাকলে ঘরের মধ্যে যে আদরের দুলালি হয়, মানে আর ঘরের মধ্যে সবচেয়ে আদরের দুলালি আমি।
হুম
তো ওইরকম ভাবে বেরিয়ে উঠছি। যখন আমি স্কুলে ভর্তি হয়েছি তো আমি পড়াশোনাতে খুব মেধাবী ছিলাম।
হুম হুম
হ্যাঁ, তো স্কুলে আসা যাওয়ার সময় আমার ভাই মানে ভাই এবং বড় আপু খুব কেয়ারফুল, মানে আমাকে নিয়ে।
হুম হুম
চঞ্চল ছিলাম এবং ভয় ভীতুও ছিলাম, মানে একটা অন্যায় করলে সেটা অনেকটা মানে ভীতুর মতো কাজ করতো যে সেটা আমি অন্যায় করছি, নিজেকেই ফিল করতাম।
হুম
তো এরকম করে যাক আমার শৈশব কাটলো। যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন আমাকে রাঙামাটিতে নেওয়া হচ্ছে।
হুম হুম
মানে আমার ভাই, বড় ভাই যাকে পরিচয় দিইনি, সে সেনাবাহিনীতে ছিল এবং মেজর ছিলেন। তো এখন আমি যখন রাঙামাটিতে চলে গেছি, ওখানে যাওয়ার পরে আমাকে ভর্তি করাবে, তো কোনো কারণে আর ভর্তি হয় নাই, চলে আসছি।
হুম
চলে আসার পরে আমি গ্রামে ওখানে ছিলাম, তো অনেক হেভি লম্বা চূড়া মোটা কাটা, মানে একদম যেরকম হয় একটা মেয়ে উপযুক্ত হওয়ার জন্য, তো হয়ে গেছি।
হুম হুম
এখন আসার পরে সবাই বিয়ের জন্য মানে তাকাচ্ছে যে বিয়ে করাবে, মানে আমাকে বিয়ে দিবে। তো একটা ছেলে সেনাবাহিনীতে জব করে, তখন আমি ক্লাস সেভেনে।
কোন ক্লাসে পড়েন তখন আপনি? মাত্র? মানে মানে বারন্ত ছিলেন এই কারণে?
হ্যাঁ মানে হ্যাঁ, তো ক্লাস সেভেনে যখন পড়ি আমি খুব চঞ্চল ছিলাম, বৃষ্টিতে মানে না ভিজলে নয়।
হ্যাঁ।
তো আমার ভাইস্তা এবং আমি খুব তড়িহড়ি করে মানে দৌড়াদৌড়ি করতাম। এক ভাই আমাকে দেখে খুব ওর ইচ্ছে হচ্ছে যে আমাকে ওর সঙ্গে নিয়ে বানাবে।
হ্যাঁ। আচ্ছা।
পরে আমার ভাবিকে প্রস্তাব দিল যে ওকে আমি নিব। পরে বলছে যে ক্লাস সেভেনে পড়ে ছোট্ট একটা মেয়ে, এখন তো ওর বড় বোনও আছে এবং ও না, আমার বড় বোন বিয়ে হয়ে গেছে, শুধু আমি সিরিয়ালে।
হুম
তো বলছে যে এখন আমি বলতে পারবো না, আমার শ্বশুর শাশুড়ি তারা জানে।
হুম হুম
তো পরে আমি আমার আব্বা গেল, যাওয়ার পরে, কারণ ছোট্ট মেয়ের বিষয়তে এগুলো বলা উচিত না, তো পরে আমাকে গ্রামে পাঠিয়ে দিল।
হুম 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 আপনারা রাঙামাটিতে থাকতেন কেন?
হ্যাঁ, তো তখন আমি আমার ভাইয়ের সাথে পোস্টিং ওখানে,
বা ও তো আপনার সব, আপনি থাকতেন শুধু ভাইয়ের সঙ্গে নাকি সব পুরো ফ্যামিলি থাকতো?
না মানে ফ্যামিলি আসা যাওয়া করতো, মানে আমি ছিলাম, হ্যাঁ হ্যাঁ মানে ভাইস্তাও ছিল।
আপনি থাকতেন ভাইয়ের সঙ্গে, ভাই তখন বিবাহিত ছিল? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর এখন ওখান থেকে এসে যখন আবার ক্লাস নাইনে ভর্তি হয়েছি, এসএসসি দিব আমার কুমিল্লা থেকে, নাইনে ভর্তি হয়েছি।
হুম
এখন বিয়ের গ্রামের অঞ্চল তো বুঝতেই পারছেন, এদিক সেদিক থেকে বিয়ে আসা শুরু হচ্ছে।
হুম হুম
এদিক সেদিক থেকে বিয়ে মানে আমার ঘরে আসেনি,
যেই লোকটা পছন্দ করছিল ওটার নাম কি?
ওর নামও আমি জানি না, কিন্তু উনি দূর থেকে আমার ভাবির কাছ থেকে শুনছি যে ও ভাই তোমাকে, হ্যাঁ সেনাবাহিনীতে জব করতে, মানে আমাকে উনি ফার্স্টে দেখতে আসছে যে আমাকে বিয়ে করছে, ঠিক আছে।
উনি আর্মি পার্সন ছিলেন? আচ্ছা। হুম হুম
তো উনি ফার্স্টে দেখতে ওনার ভাই আসছে, আমি ক্লাস করতে স্কুলে আসছি, ক্লাসের মাঠে বসে বসে গল্প করতেছি। এমন টাইমে কেন যে আমার ভিতরে এই কথাটাই আসছে যে এখন যদি কারো গার্জিয়ান এসে বলে যে বিয়ের জন্য মানে ছেলে দেখতে আসছে, এখন আমারই আসছে ওই জায়গাতেই, মানে সেকেন্ডের মধ্যে আমার আব্বা যে হাজির।
হুম হুম
তো সবাই হই হই করে মানে হাসতেছে, তোর বাবা চলে আসছে, তোর বিয়ে আসছে।
হুম
আমি যা কেন যে আসছে দেখি। পরে এগিয়ে গেছি, কি হয়েছে আব্বা? তোমার মা অসুস্থ, চলো বাড়িতে। আর এন্দা মানে বাড়িতে মেহমান বসায় রাখছে, মানে আমাকে দেখতে আসছে।
হুম হুম
তো তারপর বাড়িতে এসে দেখি যে এই অবস্থা, রিক্সাতে বাজার টাজার, বলছি যে এত বাজার এত ইয়ে, আম্মা অসুস্থ, বাসায় চলো তারপরে দেখবে।
হুম হুম
পরে বাড়িতে আসছি, আসার পরে দেখি যে তারা একদম বিয়ের ধুমধাম, ঠিক আছে।
হুম
তখন দেখে চলে গেছে। পরে আমার আম্মা আমাকে প্রশ্ন করছে, পরের দিন স্কুলে যাচ্ছি, তখন ড্রেসিং টেবিলের সামনে আম্মা প্রশ্ন করতেছে যে তুমি কি বলো? আমি বলছি যে আমার ফার্স্ট মানে হচ্ছে আমার পরীক্ষা, আমি বিয়ে আমি চ্যাপ্টার মনে করি আমার পরীক্ষাটা, আমি পরীক্ষা দিব, এসএসসি পাস করব, তারপরে আমি ইন্টার যাব, তারপরে এটা তোমাদের মানে ডিসিশন, আমি ইন্টার পাস করার পরে তোমাদের ডিসিশন।
হুম হুম হুম
তো আমার আম্মারও ইচ্ছে ছিল যে আমাকে মানে পড়াশোনা করাবে। হ্যাঁ, তো আমার আব্বার একটাই কথা যে আমি বিয়ে দিয়ে দিব, ঠিক আছে?
হুম
তো বিয়ে দিয়ে দিব। এখন ওদের সাথে ফয়সালা, ছেলে দেশের বাইরে থেকে আসছে, সৌদি থেকে, মানে স্বর্ণগয়না দিবে, ঠিক আছে?
হুম
তো স্বর্ণগয়না দিবে, তার জন্য আমাকে মানে বিয়ে আমার বাবা দিয়েই দিবে। তো দিয়ে দিবে। আমার আম্মাও আমার বড় আপার বাসায় চলে গেছে, যাতে আমাকে ছাড়া তো আমার অ্যাবসেন্টে তো বিয়ে দিবে না।
হুম
তারপরও আমার আব্বা কথা রেডি করে ফেলছে। এদিক দিয়ে ক্যান্টনমেন্টে আবার কোয়ার্টার পাইছে, আমার ভাই টেলিগ্রাফ পাঠাইছে যে আমি ইবাকে আর মানে আমার ভাবির কথা বলছে যে ওকে নিয়ে আসবো, আমি কোয়ার্টার পেয়ে গেছি।
হুম আচ্ছা।
তো এখন আব্বা টেলিগ্রাফকে গুরুত্ব না দিয়ে বিয়া একদম ফাইনালি সেপ্টেম্বরের চব্বিশ তারিখ পাঁচ তারিখে অলরেডি ডেট ফেলে দিছে এই নাইনটি থ্রিতে।
হুম
তো বড় ভাই গেল, যাওয়ার পরে বলতেছে যে আমি তাদেরকে বৃহস্পতিবারে নিয়ে যাব।
হুম
হ্যাঁ, পরে বলল যে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আসতে হবে। কেন বিয়ে ঠিক হয়েছে মানে একটুক বাচ্চা কেন বিয়ে দেবেন?
হুম
পরে আমার ভাই মানে খুব ইয়ে করে চলে আসছে, এক মাসের টাইম ছিল আর কি হাতে বিয়ের। পরে বিয়ে হয়ে গেল, আমার ভাইও গেল, বিয়ে টিয়ে হয়ে এখন ওদের বাড়িতে যাওয়ার পর কথাবার্তার মধ্যে ছিল যে আমাকে পড়াশোনা করাবে, ঠিক আছে?
হুম
তো এখন পড়াশোনা আর করাবে না, ও দেশের বাইরে বিয়ের সাত দিন, হ্যাঁ বিয়ে হয়েছে সেপ্টেম্বরের পাঁচ তারিখে আমার নাইনটি থ্রিতে বিয়ে হয়েছে।
তখনও তো তুলে নেয় নাই। আপনার বিয়ে হয়েছে? আচ্ছা। হুম
তো আমাকে ও তিন মাস সাত দিন পর দেশের বাইরে চলে যাবে, এর মধ্যে কথা চলতেছে যে দেশের বাইরে থাকতো
হুম ছেলে কি করতো? ছেলে দেশের বাইরে থাকতো, কোন দেশে থাকতো?
সৌদিতে,
আপনার চেয়ে বয়সের ডিফারেন্স কত ছিল?
প্রায় বিশ থেকে পনেরো,
আপনি তখন কোন ক্লাসে পড়েন? ক্লাস টেনে।
হ্যাঁ ক্লাস টেন, হ্যাঁ
পনেরো থেকে ষোলো বছর বয়স আপনার, আর ওর বয়স হচ্ছে হলো তিরিশ থেকে বত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তো তখন তখন আমাকে আমি বলছি যে আমি পড়াশোনা করব, আমাকে মানে ওরকম ভাবে মানে ঘরে বলা হোক যে না রুবি এখানে থাকবে না, সরি এবার থাকবে না, আমি ইয়ে করব।
হুম হুম
হ্যাঁ, পরে ওরা কি করলো, মানে পড়াশোনা করাবে না। হ্যাঁ, বিয়ের দিনের ঘটনা, আজকে আমাকে বিয়ে হয়েছে দুই আড়াই ঘন্টা হচ্ছে, আমার মুখ দেখাইতে বলছে, ঠিক আছে?
হুম হুম
ওদের মানে একটা রুমের মধ্যে দিছে আমাকে মুখ দেখানোর জন্য, হ্যাঁ সবাই দেখে যাবে এবং ওর সাথে আমাকে মিষ্টিমুখ করাবে, ঠিক আছে?
মানে সবাই শেষ দেখে যাবে। ওকে, আচ্ছা
ও তখন আমি তো আর জানি না ও আমাকে বিশটা টাকা দিছে হাতে, সেটা আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমি হাতে এইভাবে মানে টিস্যুর মতো বিশটা টাকা, হ্যাঁ না ছেলে দেখেছি, হয়তো আমি জানি না যে এটা ছেলে, আমি ভাবছি ওর বন্ধুকে যে এটা ছেলে, কারণ আমার বাবা তো আমাকে এরকম ছেলে ছাড়া বিয়ে দিবে না, ঠিক আছে?
ছেলেকে দেখেছিলেন এর আগে আপনি বিয়ের আগে? পছন্দ করেছিলেন? আচ্ছা আচ্ছা।
তারপরে বিয়ের দিন দেখছি যে না, যখন বরযাত্রী আসতেছে যে এই ছেলের কাছে আমি কিভাবে কবুল বলবো, তখন আমার মাথায় এলোমেলো হয়ে গেছে।
হুম কেন কেন?
কারণ এই ছেলে দেখতে একদম আনস্মার্ট এবং হ্যাঁ, তো তারপরও যাক আমি মেনে নিচ্ছি, চলতেছি।
আপনার পছন্দ হয়নি, সোজা বাংলা হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ।
এখন আমার যখন আমাকে মুখ দেখাইতে দিছে, ও বিশটা টাকা যে আমার হাতে দিছে সেটাও জানি না, পাঁচ লাখ টাকা সেটাও জানি না, ঠিক আছে। ও আমাকে বিশ টাকা হাতে দিয়ে ও আমাকে বলতেছে, মানে নানান মন্তব্য প্রশ্ন করতেছে, যেটা প্রথম দেখাতে হয়।
হুম
তো আমি চুপচাপ বসে আছি।
হুম
যখন ফজরে আজান দিছে, ও আমার পিছনে একটা লাত্তি দিয়ে একদম হামুগুড়ি দিয়ে আমাকে ফেলে দিয়ে চলে গেছে বিশটা টাকা হাতে থেকে নিয়ে, ঠিক আছে। মানে না, এটা প্রথম দিন, মানে বিয়ের প্রথম দিন রাত্রে, মানে দুই আড়াই ঘন্টা পরে, দুই আড়াই ঘন্টা পরে
মানে এটা কি বাসর রাতের গল্প বলতেছেন আপনি? তাহলে তা বিয়ের প্রথম দিন রাত্রে তো আমি একটু শেষ করি, বিয়ের প্রথম দিন রাত্রে তো আমরা যতদূর জানি বাসর রাত।
না, ওইটা ওইভাবে এখনকার মতো হয় নাই, মানে তিন দিন পরে হয়েছে।
আচ্ছা না, আমি তাহলে ওই রাতটা কি ছিল, সবাই আসা যাওয়া করতেছিল তো এর মধ্যে আপনার?
হ্যাঁ, সবাই আসা যাওয়া, মানে আমাকে ছেলের মুখ দেখাবে, ছেলেকে আমার মুখ দেখাবে, মানে মিষ্টি মুখ করা, এটা মানে আমাদের গ্রামের চাল।
আচ্ছা আচ্ছা, এই আপনি তখন আপনার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়িতেই ছিলাম। দুই আড়াই আড়াই ঘন্টা হয় বিয়ে হয়েছে।
আচ্ছা।
ওদের বরযাত্রীও মানে এখানে মানে কিছু লোক আছে, কিছু লোক চলে গেছে।
হুম হুম ও এসে আপনাকে আলাদা রুমে কথা বলতেছিল।
তো তখন আমাকে মানে হ্যাঁ কথা বলতে দিছে সবাই মিলে, মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ,
তো আমাকে ও বিশটা টাকা হাতে থেকে টান্দা নিয়ে পিছনে একটা লাথি দিয়ে মানে আমাকে একদম হামাগুড়ি দিয়ে ফেলে দিছে। আমি তো প্রস্তুত না, আমি নিজেও জানি না সত্যি, কারণ ওর তো আড়াই ঘন্টা হয়েছে বিয়ে হয়েছে, ওর সাথে তো আমার কোনো আগেরও কথা নেই, এখনো কথা শুরু হয়নি।
কেন এটা কেন এটা করলো? ও আপনাকে কিছু জিজ্ঞেস করতেছিল যে অ্যান্সারটা এরকম জিজ্ঞেস করতেছিল?
হ্যাঁ, আমি কিছুই জিজ্ঞেস করি নাই, মানে ও আমাকে মানে বলছে যে এখানে শো, মানে এটাই বলছে।
না, ও জিজ্ঞেস করতেছিল কিছু? ও আচ্ছা আচ্ছা, আপনি রাজি হননি?
তো আমি তো এগুলো না, এগুলো তো আমার কমন নেই বা আমি এগুলো বুঝি না।
আচ্ছা, আপনার কোনো আইডিয়া নাই।
হ্যাঁ, তো পরে দা ও আমাকে হামাগুড়ি দিয়ে ফেলে দিছে, ফেলে দিয়ে তো ও দরজা খুলে চলে গেছে।
হুম
পরে আমি আমার খালাতো বোনকে বললাম যে এটা কি করলো, মানে এটা কেন হলো? পরে বলছে চুপ, বা মানে বাসা ভরা মানে প্রায় ওদের বাড়ি আমাদের বাড়ি, আমার আপুদের বরযাত্রীও ছিল মানে পনেরোশো মানুষ। বলছে যে সবাই শুনবে, চুপ, আমি এটা পরে দেখছি। এই কথা বলে এখন ও উনি শেষ করে ফেলছে এখানে।
হুম
তো পরবর্তীতে তিন দিন পরে মানে ওদের বাড়িতে আমাকে নিবে, ঠিক আছে, তিন দিন পরে নিবে।
হুম
ওদিনকে সকালবেলায় মানে জামাইরা একটা বাজার করে, ঠিক আছে, সামথিং বাজার করে আসছে, এসে তারপরেও আমাকে বলছে যে ও ঘুমাইতে বলবে, বলতেছে আমি একটু ঘুমাবো।
হুম
তো ঘুমাইলে ঠিক আছে, তুমি এই ঘরে একটু ঘুমাও, এই ঘরে একটু ঘুমাও। এখন আমাকেও দিছে, কয় ও ঘরে একটু যা। তো আমি ওখানে গেছি, যাওয়ার পরে ও আমাকে, আমি খুব সুন্দর করে ওদিনকে সেজেছি, মানে একটা বাটিকের মধ্যে মিষ্টি কালার একটা কাপড় পরেছি এবং সব গয়না টয়না পরে খুব সুন্দর করে সেজেছি। তারপর উনি আমাকে আমার চেহারার দিকে না তাকিয়ে, উনি আমাকে কোনো অন্যরকম উইশ না করে, হ্যাঁ উনি আমাকে, ওনার ওয়াইফ, উনি আমাকে জড়িয়ে ধরতে পারতো।
হুম হুম
উনি আমাকে কি বললো যে আমাদের বাড়িতে আজকে যাবে, যে ন্যাকড়াটা সহকারে যে আমাদের বাড়িতে নিয়ে যাও।
ন্যাকড়া কি জিনিস?
মানে একদম ফার্নিচার থেকে ধরে টোটাল একদম মানে কিচেনের ন্যাকড়া পর্যন্ত যে আমি তাদের বাড়িতে নিয়ে যাই।
আচ্ছা।
আমি একদম তখন কথা ছিল যে আমরা ভেঙে ওকে নিয়ে যাব, একটা টাকার কিছু আপনারা দিবেন না, বা খরচও আমরা বরযাত্রী খরচ আমরা দিব।
আচ্ছা।
তারপরও আমার আব্বা আমাকে গুলটা দিছে এবং মানে সম্মানের জন্য এবং খানার খরচ আব্বা করছে।
হুম।
এখন এইভাবে বলাতে আমি একদম ভেঙে পড়ছি, আমি কান্না করতেছি।
হুম।
পরে সবাই চলে আসছে, ও বের হয়ে গেছে। পরে বলতেছে কি হয়েছে, ও কান্না করতেছে কেন?
হুম।
ওর হয়তো আমাকে পছন্দ না সেজন্যে।
হুম।
হ্যাঁ, পরে আমি বললাম যে না, মানে ও আমাকে মুখটা চেপে দিয়ে পরে চলে গেছে, চলে গেছে।
হুম।
তো আমিও ওর সম্মানের দিকে তাকাই আর কিছু বললাম না, ঠিক আছে। না বলে আমি ওদের বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর থেকে দেখি যে মানে গ্রাম অঞ্চল এটা ওটা বলা হচ্ছে।
হুম।
তো তারপরের দিন আমার দুদিন পরে আবার আমাদের বাড়িতে আসছি।
হুম।
আসার পর মানে খুব সিংকেট করে যে তুমি এখন যে আমাদের বাড়িতে যাবে তো মালামাল সব কিছু নিয়ে যাবে।
হুম। হুম।
তো আমি ওনাকে, এটা আমার হাজবেন্ড বলে, বিয়ের এটা পাঁচ দিন পর।
এটা কে বলেছে? ওই বিয়ের কয়দিন পরের ঘটনা এটা? পাঁচ দিন পরে আপনাকে মালামাল সব নিয়ে যেতে বলতেছে। মানে কি আপনার আপনার বাসায় মালামাল কি ছিল আর?
হ্যাঁ, তো মানে আমাদের মা এখান থেকে ফার্নিচার দিয়ে দেওয়ার কথা উনি বলতেছে, কিন্তু বিয়েতে কথা ছিল না যে ও মানে হ্যাঁ যৌতুক, কিন্তু কথা ছিল না যে যৌতুক ওনাকে দিবে।
মানে যৌতুক, সোজা কথা যৌতুক। হুম। হুম।
তারপরে এখন আমিও নীরবে একদম নীরবতা পালন করতেছি যে এখন আমি কি করব, আমার আব্বা কি প্রশ্ন করব, মানে কিভাবে করব, বা এখন ওনাকেও আমি কিভাবে কি বলবো।
হুম।
তো আমি নীরবতা পালন করতেছি। এর মধ্যে আট দিন হচ্ছে মানে আজকে বিয়ের, আমাকে রেখে উনি টঙ্গী কলেজ গেট চলে আসছে।
হুম। হুম। হুম।
টঙ্গী কলেজ গেট চলে আসছে, আসার পরে তিন দিন পর আবার গেছে। তো আমি ওদের বাড়িতে যাব, হ্যাঁ ওদের বাড়িতে যাব, উনি আজকেও আমার সাথে ওনাদের বাড়িতে যাবে না, ঠিক আছে, উনি ঢাকা চলে আসবে।
হুম।
টঙ্গী কলেজ গেট আসছে, তো আমি জানি যে উনি ঢাকা আসছে, ঠিক আছে।
হুম। হুম।
তো উনি ওনার আবার বোনের জামাই কাস্টম অফিসার, ওদের বাসায় উত্তরা সাত নম্বরে এখানে আসা যাওয়া হয়।
হুম। জি। হুম। হুম।
তো এভাবে রানিং করতে করতে তিন মাস সাত দিন চলে গেছে। উনি বেশি সময়টা ঢাকা ছিল, আর আমার সাথে মানে ভেঙে ভেঙে থাকাতে প্রায় পনেরো দিন ছিল আমার সাথে।
আচ্ছা আচ্ছা। তখন আপনি ওর বাসাতে নাকি আপনি আপনার নিজের বাসাতে?
তো পরে আমি আমার শ্বশুর বাড়িতে এবং আমাদের বাড়িতে এইভাবে যাতায়াত।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে যখন নাকি দেশের বাইরে চলে যাবে, তো আমাকে আবার ঢাকা নিয়ে আসছে এক মাসের জন্য। আমার এই যে ক্যান্টনমেন্ট আমার ভাই কোয়ার্টার পাইছে, ওখানে নিয়ে আসছে।
হুম।
এ নিয়ে এসেও এখানে সকালে চলে যায়, সকাল আটটার মধ্যে ঘুমের থেকে উঠে নাস্তা করে বা দশটার মধ্যে নাস্তা করে চলে যায় এই কলেজ গেটে।
হুম। আচ্ছা।
ওখান থেকে আসে রাত বারোটা একটায়। তো তখন আমার বড় ভাই বলতেছে যে ও কোথায় যায়, ও যায়টা কোথায়, মানে ওর তো কোনো কাজ নেই, এখন তো দেশের বাইরে চলে যাবে, ওর ওয়াইফের সাথে সময় দেওয়া এটাই ওর কাজ, ও কোথায় যায়।
হুম হুম
তো আমার ভাইও বলছে যে ও খারাপ একটা ছেলে। তখন মানে একদম ফুট করে বলে ফেলছে ওর চালচলন দেখে যে সকালে যায় রাত্রে আসে, তখন বলছে যে ও একটা লুচ্চা, মানে ও কোথায় যায়, কোথায় সময় কাটায়, এভাবেই আমার ভাই বলে।
খারাপ একটা ছেলে মানে কি, মানে হুট করে বলে ফেললো? রাতের বেলা থাকতো না আপনার আপনার কাছে?
জি, খুব কম।
রাতের বেলা থাকতো না? আচ্ছা।
তো তারপরে আমার ভাই মানে খুব কান্নাকাটি করতো যে আমার বোনটারে মানে আসলে আমার আব্বা কোথায় দিল।
হুম
তো যাক, এরকম করে মানে পরবর্তীতে ও তিন মাস সাত দিন পর তো বাইরে চলে গেল। যাওয়ার পর ও আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট নাই।
হুম
এয়ারপোর্ট পর্যন্ত আমাকে নিয়ে শুধু একটা হাত নাড়া দিয়ে টাটাই দিয়ে গেল, আর মানে আর কোনো কিছুই না।
হুম
তো মন মানসিকতা এরকম ভাবে ভেঙে গেছি যে ওকে ছাড়া আমি কিভাবে মানে কাটাবো, ঠিক আছে।
হুম
আমি এরকম করে করে মানে ওর কথা ভেবে ভেবে দিনে রাতে চব্বিশ ঘন্টা মানে আমি শুধু ওর কথাই, আমার আর কোনো, আমার যে অভিভাবক আছে প্লাস আমার একটা লাইফ আছে বা আমার পড়াশোনার কথা আমি এখন ভুলে গেছি, মানে আমার মনেই আসে না যে আমি পড়াশোনা করব।
হুম হুম হুম
সব কিছু মিলে শুধু ও, ওকে ভাবতে ভাবতে আমার মেন্টাল অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম
চিঠির অপেক্ষা করি, তখন কিন্তু ফোন ছিল না, হ্যাঁ মানে দেশের বাইরে চলে গেছে।
তখন কি দেশের বাইরে চলে গেছো? হুম হুম
তখন আমি চিঠির অপেক্ষা করি। তো আমাদের এখানে মানে পিয়ন আসতো সোমবারে, শনিবারে, সোমবারে আর বৃহস্পতিবারে, তিন দিন পিয়ন আসতো।
হুম
তিন দিন পিয়নের পিস মানে অপেক্ষায় থাকি যে আজই বুঝি মানে আমার চিঠি আসবে, ঠিক আছে।
হুম
তো এরকম করে করে মানে দৌড়াইয়া দৌড়াইয়া মানে খালি এই বাড়িতে ও বাড়িতে যাই, তোমাদের চিঠি আসছে? কয় হ্যাঁ আসছে। তো পিয়ন কোথায় গেল? কয় চলে গেছে।
হুম
পিয়ন চলে গেছে মানে তো আমার চিঠি, কয় তোর চিঠি আসলে তো তোর দিয়ে যেত, আমার ভাবিরা এটা বলে।
হুম
তো এরকম করে করে মানে দু মাস চলে গেছে।
হুম
দু মাস ধরে অপেক্ষা করতেছে, আসে না। তিন মাস অপেক্ষা করছে, আসে না। চার মাস অপেক্ষা করছে, আসে না। সাত মাস পরে গিয়ে একটা চিঠি আসছে।
সাত মাস পর সে চিঠি পাঠাইছে। হ্যাঁ
হ্যাঁ, তো সাত মাস পরে গিয়ে একটা চিঠি আসছে। চিঠির মধ্যে লিখছে কেমন আছো, ভালো আছো, আমার স্নেহ নিও, আমার আদর নিও, এটা লিখছে। আব্বা আম্মা কেমন আছে, মানে ইতি ওর নামটা লিখছে।
হুম হুম
পরে আর কিছু লিখলো না। আমি নীরবতা পালন করতেছি যে এটা কি, মানে এটা কি সাত মাসের অপেক্ষা।
হুম
হ্যাঁ, পরে পরের সপ্তাহে আবার চিঠি হলো আসছে, মানে দৌড়াইতেছি যে গ্রামে এরি খেত আছে না, অন্য পাড়াতে চলে গেছে পিয়ন।
হুম হুম
পরে করছি কি ওখানে গেছি যে আমার অপেক্ষা, যে ও আবার লিখছে যে আমি পরবর্তীতে চিঠি পাঠাবো, আমার হাতে সময় নাই।
হুম
পরে করছি কি দৌড়ে আরেক বাড়িতে গেছি, যাওয়ার পরে এরিখেত দিয়ে মানে হামুগুড়ি দিয়ে পড়ে গেছি কাদার মধ্যে পড়ে গেছি। দৌড়াইয়া যায় ও পিয়ন বলতেছে মামুনি তুমি দৌড়াইও না, দৌড়াইও না, আমি আসতেছি, আমি তোমার জন্য লুকোচুরি করে, মানে পিয়ন কি করতো, মানে বলতো যে আমি যে আসছি আপনারা গোপনে চিঠি পড়বেন, মানে আমাদের বাড়িতে প্রায় বিশ পঁচিশটা চিঠি দিয়ে যেত, বলতো যে গোপনে চিঠি পড়বেন, কিন্তু এই মানে আমার নাম ধরে বলতো যে ইবাকে জানাবেন না। হ্যাঁ, আমার যে
তার মানেটা কি, মানে চিঠি আসতো আপনার বাড়িতে ঠিকই, কিন্তু আপনাকে জানা,
মানে আমার আমার হাজবেন্ডের চিঠি আমার হাতে আসতো না, কিন্তু আমার চাচাতো ভাইয়েরা মানে নানান জনে থাকতো, তাদের চিঠি আসতো।
ও ওরা পড়তো। হুম
আমার হাজবেন্ডের আবার একটা চিঠি আসছে আমার কাকাতো বোনের কাছে।
হুম
পিয়ন বলতেছে যে মামুনি তুমি দৌড়াইও না, তোমার চিঠি থাকলে মা আমি দিয়ে আসতাম, মা দিয়ে আসতাম।
হুম
তো সবারও বলে রাখতো যে আমি যে চিঠি দিয়ে দিছি ইবাই যে কিছুতে না জানে। হ্যাঁ, এরকম করে মানে ও লুকোচুরি করে যাতে দেখে কি না দেখে লুকোচুরি করে এক ঘরে বসে আমারে আমারে লিখতই না, মানে হ্যাঁ মানে আমাকে পোস্টই করতো না, আমাকে চিঠি মানে পোস্টই করতো না, বুঝছেন?
আচ্ছা, মানে চিঠি কি আপনার হাজবেন্ড আপনাকে লিখতো নাকি আপনার আপনার লিখতোই না অন্যজনকে লিখতো? হুম
তো আমার এক ঘরে বসে থেকে চুপে চুপে এক ঘরে বসে থেকে এমুক ঘরে অমুকের চিঠি আসছে, এমুকের চিঠি আসছে, যার যার ঘরে ঘরে দিয়ে আসতো।
হুম
হ্যাঁ, আর আমার চিঠি নেই কোথায় দিবে? আমার কাকাতো বোনেরও অনেক কান্না করছে, কাকাতো ভাবিরাও অনেক কান্না করতো, জ্যাঠাতো ভাবিরা অনেক কান্না করতো যে ওর একটা চিঠি নেই, নিজের হাতে লিখে দিয়ে যদি ও যদি চালু না হইতো নিজের হাতে লিখে মানে চিঠি দিয়ে আসতাম।
হুম হুম
হ্যাঁ, তারপরে ওরা কি করলো এরকম করে একদিন আমার কাকাতো বোনের কাছে একটা চিঠি আসছে।
হুম
পরে বললাম ওনাকে যে কাকা চিঠি কার? তো ও কাকা আমার মুখের দিকে তাকাইয়া বলতেছে কি অন্য একটা ছেলের নাম দিছে, ওর চিঠি। চিঠিটা হচ্ছে মানে আমার হাজবেন্ডের চিঠি পাঠাচ্ছে ওর মেয়ের কাছে, ঠিক আছে।
হুম
পরে চিঠিটা ওর মেয়ের দেয় না, কাকাই আমার সামনে পড়ছে মনে মনে, ঠিক আছে।
হুম
তো আমি তো আর ওনার অ্যাড্রেসটা ওনার তাই না দেখতে পারি না, ইয়ে পারি নাই।
হুম
তো পরে কি করলো, চিঠিটা মানে ওরা পড়ার পরে আমি ওখান থেকে কেঁদে কেঁদে চলে আসছি, ঠিক আছে।
হুম
এরকম করে আমার কাটাইলাম আড়াই বছর। আর না, দেশে আসে নাই।
মানে আড়াই বছর সে দেশেই আসে নাই? আচ্ছা।
আড়াই বছর সাত মাস পরে যে একটা চিঠি আসছে, তার আবার ছ মাস পরে একটা চিঠি আসছে।
হুম
এই দুটা চিঠি আসছে, এরপরে আরেকটা চিঠি আসছে।
হুম
তো আমার এরকম করতে করতে আমার ব্রেনটা শর্ট হয়ে গেল। হ্যাঁ, আমি শুধু ঘুমের ওষুধ খাইয়া একদিন একদম মানে অজ্ঞান হয়ে গেছি।
আপনি কি ওই সময় লেখাপড়া করতেন না লেখাপড়া বন্ধ হয়ে গেছে?
না, আমাকে বন্ধ করে দিয়ে গেছে পড়াশোনা, পড়াশোনা বন্ধ করে দিয়ে গেছে।
আচ্ছা।
তখন আমি আমার অভিভাবকরা আমাকে নিয়ে খুব অন্যরকম একটা বিব্রত ফিল করতেছে, আমাকে এখানে ওখানে মানে নিয়ে যায় যে আমি কিভাবে সুস্থ হব, ঠিক আছে।
হুম হুম
পরে একদিন আমার মানে ডেট আসছে যে তারা আসবে, কিন্তু আমি আমার কাছে কখনো বলেনি। আমি শুনছি যে এই আমার হাজব্যান্ড বাংলাদেশে আসবে। তখন আমার হাজব্যান্ড বাংলাদেশে আসবে এই কথাটা শুনে আমি যে কি আনন্দেতে আমি সবারই বলে বলে বেড়াইতেছি যে দেখো এখন আমার সুদিন আসছে, মানে আমার হাজব্যান্ড চলে আসবে।
তোদের আসবে চিঠি আর আমার আসবে হাজবেন্ড, মানে এভাবে।
হুম
তো সবাই বলে যে আরে পাগল রে পাগল, মানে ওর এখনো মানে লজ্জা শরম বলতে কিছু নেই, আর ওর মানে ওর এখনো কোনো ঘৃণা আসে না যে ওর হাজবেন্ড কেন ওকে চিঠি লিখে না, ওর কোনো ঘৃণা আসে না।
ছোট অল্প বয়স, হুম মানে একদম অল্প বয়স ছিল যেটা বলে মনে হয়।
হ্যাঁ, তারপরে ও কি করলো, ওরা মানে ও আসছে, মানে সত্যি আমাকে জানা নাই, আর আমিও মানে ওর ভাই বোনও আমাকে বলে নাই যে ও আসবে। আমি আশায় বসে আছি সারাদিন, আমার পুকুর ঘাটে বসে বসে দেখতেছি যে আমার শ্বশুর আসবে বা আমার বাগিনারা কেউ আসবে আমাকে নিতে। সারাদিন তাকাইয়া থাকি, শুধু খালি পুকুর ঘাটে আমার টেনে টেনে আমার আব্বা নিয়ে আসে, তুমি এখানে কি করো, এখানে কি করো? আমি কি দেখতেছি কেউ আসে কিনা ওখান থেকে, হ্যাঁ কে আসবে, আসলে বাসায় আসবে, ঠিক আছে।
হুম
পরবর্তীতে আমি ঘুমের পঁচিশটা ওষুধ খেলাম, পঁচিশটা ওষুধ খেয়ে মানে আমি পড়ে গেছি।
হুম
আমার কাকাতো বোনেদের,
মানে ওষুধ কেন খেলেন, সুইসাইড করবেন?
হ্যাঁ মানে আমি আর বেঁচে থাকার মতন আমার আর দারুণ ক্ষমতা লাগতেছে না, মানে আমার আর মনের মধ্যে কোনো সুস্থির পাচ্ছি না যে আমি কিছু হয়ে গেলে ভালো, ওকেও পাচ্ছি না, মানে ওর আসবে আসাটা আমার জন্য মানে খুব অন্যরকম একটা ইয়ে লাগতেছে।
হুম হুম
পরে ঘুমের ওষুধ খেয়ে আমি অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরবাড়ি থেকে লোক আসছে, হ্যাঁ ও কিন্তু ঢাকাতে আসছে, মানে টঙ্গী কলেজ গেটে।
হুম
পরে ও আমার ভাই আমার ভাবিরা মানে দেশে ছিল, ওরা কুমিল্লা, তখন আবার কুমিল্লা ক্যান্টনমেন্টে ইয়ে হয়েছে, মানে পোস্টিং হয়েছে। তো আমারে ট্রিটমেন্ট করানোর পরে তিন দিন পরে আমারে নিয়ে গেছে এই কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্টে।
হুম হুম
কুমিল্লা ক্যান্টনমেন্টে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি ওখানে তিন দিন পরে আমার ছোট ভাই আর আমার এক ফুফাতো ভাই গেছে যে তোর হাজবেন্ড আসছে।
হুম আচ্ছা।
মানে আমি এলাকাটারে গরম করে ফেলছি। ও ভাবি তাড়াতাড়ি উঠো, ওই ভাবি পাশের ভাবিরও বলতেছি, এই ভাবি তাড়াতাড়ি উঠো, তুমিও আমার সাথে যাবে, মানে আমার হাজবেন্ড আসছে, মানে আমার হাজবেন্ড আসছে বিদেশ থেকে, তুমিও চলো, তোমরাও যাবে।
হুম
সবাই বলতেছে মানে এবার তুমি একটু ধৈর্য ধরো, তুমি একটু শান্ত হও, যাবে তো সত্যি, তুমি শান্ত হও, তুমি রেডি হও, তুমি রেডি হও, আর আমি তোমার খাবার রেডি করি।
হুম হুম
ওদেরকে, ওরা আসছে, ওদেরকে খাবার দিতে হবে না? আমি কই না, ও ওরা খেতে হবে না, তোমরা খাবে নাকি আমাকে নিয়ে যাবে, খাইলে দেরি হয়ে যাবে।
হুম
মানে আমি অস্থির হয়ে গেছি যে ওকে ওকে আমি কখন দেখব। হ্যাঁ, তারপরে আসছি, এই রেডি হয়েছি। রেডি হওয়ার পরে আমার ভাবি আমাকে মুখে খাবার উঠাইয়ে দিতেছে, আর আমি হেঁটে হেঁটে রেডি হচ্ছি আর খাইতেছি।
হ্যাঁ
পরে আমাকে আইনা বাস ট্রেনে উঠাই দিয়ে গেল, রিক্সা দিয়ে এসে।
হুম
হ্যাঁ, পরে বাসায় আসছি, আমি বলছি যে আমি তো এখানে যাব না, আমি আমার শ্বশুর বাড়িতে যাব। তো আমার আব্বাইও বলতেছে যে ও এরকম পাগল হয়ে গেছে, মানে ওর আত্মসম্মান বোধ কিছুই নাই। ও আসবে এক সপ্তাহ ধরে, ও এসে পড়ছে, এক সপ্তাহ হয় ও আসছে, এখনো ওকে খবর মানে আজও পর্যন্ত কেউ নিতে আসছে না।
হুম
ও যে মানে কখনো না যায়, মানে আমার আব্বা আবার আমার সিফাবাক আমার বোন থাকে, ওখানে চলে আসছে, ওখানে চলে আসছে যে একেবারে সাথে থেকে তো আমার অর্ডার ছাড়া যাবে না।
হুম হুম হুম
তো পরে চার দিন পরে আমার আমি কুমিল্লাতে আসার তিন দিন পর আমার চাচা শ্বশুর আসছে আমাকে নিতে। আমার চাচা শ্বশুরের দেখে আমি দৌড়ে যে জড়াইয়া ধরে বলতেছি, বাবা মানে শাহেদ কি আসছে?
হুম
হ্যাঁ, পরে বলতেছে যে হ্যাঁ আসছে তো, আজকে এক সপ্তাহ হয়, ঢাকা থেকে আসছে পরশু দিন।
হুম
পরে আমি যাই তড়িঘড়ি করে, আমি তো আগেই ব্যাগ গুছিয়ে রাখছি যে আমি তাদের বাড়িতে যাব।
হুম
যাবারের পর মানে আমার আম্মা বলতেছে তোমার আব্বা তো নিষেধ করে গেছে যে তুমি যাবে না। আমি গো তোরে নিষেধ, আমি তো বিয়ে বই না, আমার বাবাই তো আমাকে বিয়ে দিছে, তাহলে এখন কেন না করে যাবে, আমি যাব ওকে দেখব।
হুম হুম হুম
পরে বাড়িতে মানে গেছি, যাওয়ার পর আঞ্চলিক ভাষায় মানে আমার শাশুড়ি আমাকে বলতেছে হাইয়ের পাগল হয়ে গেছে, দৌড়ে আসছে, ওরে যে যাইয়া আনতে হবে ওইটা দেখছে না, বেড়ার কথা শুনছে, দৌড়ে এসে পড়ছে। আমি আর এগুলাতে কোনো কান নেই। যাইয়া ও সিলিংয়ের উপরে উঠে আসে, লাকিসেতে কি যে নামাইতেছে, সিলিংয়েতে নিচে নামছে। পরে আমি ওরে জড়াইয়া যাইয়া মানে সবার সামনে জড়াইয়া ধরছি, মানে কেমন আছো,
হুম কত বছর পরে এটা বিয়ের?
আড়াই বছর পর।
বিয়ের আড়াই বছর পর। আচ্ছা।
পরে জড়াইয়া ধরছি ওকে সবার সামনে, ওর মানে ফুফাই শাশুড়িরা, চাচা শ্বশুররা, ওর বাবা মানে ওর মারা মানে ওর বোনের জামাই সবাই এখানে সবার সামনে জড়াইয়া ধরছি যে কেমন আছো। ও আমাকে ধাক্কা মেরে মানে ফেলে দিল,
ওহো।
ধাক্কা মেরে ফেলে দিল। পরে আমি কি করলাম যে ওকে দেখছি না, মানে মনে হচ্ছে কি আমার অশান্ত মনটা একদম শান্ত হয়ে কলেজাটা একদম শীতল জায়গায় বসে গেছে যে ওকে দেখছি।
হুম
পরে আমি বারবার উকি ঝুঁকি মারি যে আমি তো ওকে মানে ইয়ে করলাম, হ্যাঁ দেখছি তো, ও তো আর এদিকে আসে না।
হুম হুম
পরে আমার শাশুড়ি আমাকে রান্না করতে দিল, আমি রান্না করতেছি রান্না করতেছি আমার অস্থিরতা বেড়ে আবার যাচ্ছে যে ও কেন এদিকে আসে না, ও কেন এদিকে আসে না।
হুম হুম হুম
হ্যাঁ, পরবর্তীতে ওকে কি করলাম মানে ওর ভাগিনারে দিয়ে মানে আমার ভাগিনারে দিয়ে খবর দিছি যে তোমার মামাকে একটু আসতে বলো, তারপরও আসে নাই। ঠিক আছে, পরে রাত্রে সাড়ে দশটা বাজে খেতে গেছে, সাড়ে দশটা দশটার মধ্যে খেতে বসছে।
হুম
খেতে বসছে পরে ও ও আমার দিকে একবারও তাকায় না।
হুম
পরে কাঁঠালের বিচি দিয়ে আমার শাশুড়ির সামনেই আমি ওর উপরে ঢিল মারতেছি যে উনি আমার দিকে তাকায়।
হুম
ও কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়ে পকেটে রাখতেছে, পকেটে রাখতেছে।
হুম
পরে ও নিচে নুয়ে মানে নিচের দিকে তাকিয়ে খেয়ে চলে গেছে পাশের রুমে চলে গেছে।
হুম হুম
চলে যাওয়ার পরে আমি কান্না করতেছি যে এ কি, মানে ও তো পাগলের মতো হয়ে থাকার কথা ছিল না।
মানে যে এক্সপেক্ট করছিলাম সে এক্সপেকটেশন মিলতেছে না। হ্যাঁ। হুম
পরে ও ও যে তিন দিন মানে ওর এক সপ্তাহ হয় আসছে, আইসা কলেজ গেটে মানে তিন চার দিন ওর মামির সাথে মানে রিলেশন ছিল ওর মামির সাথে, তো ওগুলো জানছি, ও তখন এগুলো জানা হয়ে গেছে। তারপরে ও কি করলো মানে আমার দিকে তাকায় না, ও ওর রুম মানে ওর বাবার রুমে চলে গেছে। ওর বাবার রুমে খাইয়াই যে ওর সব সময় এখনো এই কাজটা আছে, মানে খাওয়ার পরে ও গন্তব্যই ঘুমায় যাবে।
হুম হুম
তো ও করছে কি, ওর বাবার খাটে পড়ে ঘুমাচ্ছে, আর আমি আমার জালের সাথে এই আমার জালের সাথে মানে শুয়ে আছি।
হুম
তো শুয়ে তো আমার তো আর আমি পনেরো দিন বিশ পঁচিশ দিন ঘুমাইনি।
হুম হুম
হ্যাঁ, শুয়ে আছি, শুয়ে শুয়ে আমার বুকের যন্ত্রণা এমনটা ভাবে বাড়তেছে যে মানে ও আসেনি সেটাই ছিল, গিয়ে আসবে, আর এসে এখন ও মানে ও ওই রুমে ঘুমাচ্ছে আর আমি এখানে রাত আড়াইটা বেজে গেছে।
হুম এসে যা দেখতেছি সেটা অনেক ভয়ঙ্কর রকম। হ্যাঁ, মন খারাপ করাচ্ছে। হ্যাঁ। হুম হুম
পরে আমার শাশুড়িদের জালেদেরও বিবেক নেই যে ওরা তো হাজব্যান্ড ওয়াইফ মানে এত বছর পরে আসছে, বা ছেলের তো অনেকটি দোষ।
হুম
তো আট দিন ঢাকা ছিল, পাঁচ দিন ঢাকা ছিল, তো এখন ওরে আমি মানে ওদের ঘরে দিই।
হুম হুম হুম
হ্যাঁ, আড়াইটা যে বাজলে পরে বলতেছে এই উঠে তোদের রুমে তোরা যা।
হুম হুম।
হ্যাঁ, পরে আড়াইটা।